হাই গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে আবার বিকালে ঘুরতে আসলাম। আগের দিনও তো এসেছিলাম, তো আজকে যাবো ওই দিকটায়, আর আগের দিন ছিলাম এখানটায়। তো চলো তোমরা দেখতে থাকো। সব মানে ধান লাগাইছে এখানে, তো সব জায়গাটা জল উঠে গিয়েছে। দেখো সব জায়গাটা ধান মানে জলে ধান ক্ষেত ডুবেই গিয়েছে বলতে গেলে। দেখো আর অনেক এদিকে যত তাকানো হবে তত শুধু বিল আর বিল। অনেক সুন্দর গাইস, তো জাস্ট ওয়াও। তো চলো ওই দিকটা একটা বাগান আছে, অনেক বড় বাগান। আর এইগুলো এখন সবগুলো হবে সবজি ক্ষেত, মানে উচ্ছে লাগানো ছিল, এখন লাগানো হয়েছে। কেউ লাগাইছে কপি, ফুলকপি, বাঁধাকপি, অনেক কিছু। দেখো এখানে কি লাগাইছে এগুলো, এগুলো কি কুমড়ো? ও কুমড়ো লাগানো হয়েছে, লাল শাক। আর এই সাইডেও লাল শাক। দেখো গাইস, জাস্ট ওয়াও। আল্লাহ, দেখো সব জলে ধান ক্ষেত ডুবে গিয়েছে। ওয়াও। এখানটায় ছিল, এখানটায় উচ্ছে ছিল, উচ্ছে তুলে মানে এখানটা পরিষ্কার করে আবার ফুলকপি কি বাঁধাকপি এইগুলো লাগানো হবে। দেখো হ্যাঁ এইগুলো হলো চারিখান দিয়ে বাবলা গাছ। আর দেখো সামনে কপি লাগানো হয়ে গেছে, দুইটা ক্ষেতে লাগানো হয়েছে, ওই ক্ষেতটা আর ওই ক্ষেতটায়। আর এটা এখনো উচ্ছে আসছে। কিউট বিড়াল, ও এখন কোনো ভয় পাও না দেখ।
দেখো গাইস, এখানটায় মানে পিলিয়ে আর করা হয়েছে খ্যাতটাতে, এখনো কপি লাগানো হয়নি। মানে আমি তেমন একটা ভালো বুঝি না এসব বিষয়ে, তো বলতে পারিনি। ওই ক্ষেত্রে ফুলকপি লাগানো হয়ে গেছে, অলরেডি বড় বড় হয়ে গেছে। দেখো গাইস, তো আগের দিন তোমাদের ওইখানটায় দেখাইছিলাম, আজকে এই সাইডটা দেখালাম। দেখো সূর্য মামা, দেখো এখানে এটা হচ্ছে ফুলকপি, তো এটা লাগানো হয়েছে। দেখো এটা ফুলকপি অনেক বড় বড় হয়ে গেছে, অনেক সুন্দর গাইস, ভিউটা অনেক সুন্দর। তো তোমরা দেখতে থাকো। সো গাইস, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে অন্য একটা ভিডিওতে। তো সবাই আমাকে সাপোর্ট করবা। তো টাটা, বাই বাই, ভালো থাকো।